উনিশে জানুয়ারিতে ভাষণ দেবেন শেখ হাসিনা, যেখানে উঠে আসতে পারে শেখ হাসিনা দেশে ফেরার ঘোষণা। তাহলে কি সত্যি দেশে ফিরছেন শেখ হাসিনা, নাকি এটা কেবলই গুঞ্জন? এদিকে আন্তর্জাতিক ট্রাইব্যুনালে করা একাধিক মামলা করা হয়েছে শেখ হাসিনার নামে, যেখানে দেশে ফিরলে গ্রেফতার হবেন শেখ হাসিনা। এ খবর জেনেও কি দেশে ফিরবেন আওয়ামী লীগের সভাপতি শেখ হাসিনা? একটি সূত্র থেকে জানা যায়, আইনি লড়াই করে আগামী নির্বাচনে আওয়ামী লীগ দলকে প্রস্তুত করবেন এবং নির্বাচনে অংশগ্রহণ করবে আওয়ামী লীগ। আরেকটি সূত্র থেকে জানা গেছে যে এখনই দেশে ফিরছেন না শেখ হাসিনা। আগামী উনিশে জানুয়ারিতে আওয়ামী লীগের নেতাকর্মীদের সঙ্গে বৈঠকে আসতে পারে নতুন একটি ঘোষণা। আর এই ঘোষণার পরে মূলত জানা যেতে পারে কবে দেশে ফিরছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আওয়ামী লীগের বিবিসিতে দেওয়া এক বৈঠকে উনিশে জানুয়ারি শেখ হাসিনা সাক্ষাৎকারের কথা জানান সাবেক তথ্য প্রতিমন্ত্রী মোহাম্মদ আলী আরাফাত। সেখানে তিনি জানিয়েছেন, আগামী দুই থেকে তিন মাসের মধ্যে রাজনীতিতে ফিরে আসতে পারে আওয়ামী লীগ। সবার মনের মধ্যে প্রশ্ন, উনিশে জানুয়ারি কি ঘোষণা দিতে যাচ্ছেন শেখ হাসিনা? তিনি কি সত্যি দেশে ফেরার ঘোষণা দেবেন, নাকি কেবল রাজনৈতিক সিদ্ধান্ত, না কোন দল গঠনের নতুন পরিকল্পনার পরামর্শ দেবেন? এখন শুধু সময় নির্ধারণ করবে কি ঘটবে কিংবা কি ঘটতে যাচ্ছে উনিশে জানুয়ারি। সেই সঙ্গে জানা যাবে দেশে আসবে কিনা শেখ হাসিনা। তো ভিউয়ার, শেখ হাসিনা দেশে ফেরার সাথে আপনি কতটুকু সহমত প্রকাশ করছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। সাথে আছি ফারজানা সিথি, ajker news twenty four.